সুপারস্টার Shakib khan এর তুফান সিনেমার মুক্তির পর থেকে দুষ্টু কোকিল গানটা যেমন ভাইরাল হয়েছে, ঠিক তেমনই ট্রোলের মুখে কম পড়েনি গানটিতে। কলকাতার জনপ্রিয় অভিনেত্রী mimi চক্রবর্তীকে এমন পোশাক দেখানো হয়েছে যা নেটিজেনরা বাংলা সিনেমার এমন অশ্লীল পোশাক কিছুতেই মেনে নিতে পারছে না। অনেকে আবার অশ্লীলতার মাত্রা ছাড়িয়েছে বলে মনে করছে। আর এই বিষয়টি নিয়ে সেই থেকে নেটিজেনরা এমনভাবে সমালোচনা করছে যার জন্য mimi চক্রবর্তীকে বিরক্তকর পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছে। দুষ্ট কোকিল গানে এমন পোশাক পরে যে তার ইমেজ নষ্ট হয়েছে। mimi চক্রবর্তী হারে হারে টের পাচ্ছে এই গানটি করে তাকে এতটা সমালোচনার মুখে পড়তে হবে তিনি হয়তো আগে কখনো ভাবেনি। তারপর বাধা হয়ে mimi চক্রবর্তী দর্শকদের উদ্দেশ্যে একটি অনুরোধ করে তিনি বলেন, আমি আর সহ্য করতে পারছি না, হ্যাঁ আমি হয়তো একটা ভুল করেছি, দয়া করে এবার আমাকে নিয়ে ট্রোল করা বন্ধ করুন। বাংলাদেশের মানুষ যে এতটা নেগেটিভ নিয়ে নিবে আমি কল্পনাও করিনি। প্রিয় দর্শক, mimi চক্রবর্তীর অনুরোধের দর্শকরা সাড়া দিবে কি মনে হয় আপনাদের? আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।